আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে আমার শাশুড়ি আম্মুর হাতে তৈরি মজার এই পিঠার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠা আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। কেউ বলে চুষি পিঠা, কেউ বলে ছুঁই পিঠা, আর বা কেউ বলে ছাইন্না পিঠা নামে পরিচিত। এই পিঠা আপনার কাছে কী নামে পরিচিত কিংবা সহজ ভাষায় বলতে গেলে হাতে কাটা পিঠা বলতে পারেন। তো আমার অত গুণ নেই, আমি এত গুণের অধিকারী এখনও হতে পারিনি। এই পিঠা কিন্তু আমি তৈরি করতে পারি না, পারবো হয়তো চেষ্টা করলে। যেখানে আমার শাশুড়ি আম্মু হয়তো তাড়াতাড়ি করতে পারছে, আমি হয়তো এক ঘন্টায় তার আধা থেকে আধা করতে পারবো। তো এখানে কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাগুলো কিন্তু কাটা শেষ হয়ে গিয়েছে, আর পিঠাগুলো রান্না হবে কিন্তু খেজুরের গুড় দিয়ে। আর অনেকক্ষণ যাবত এখানে পানি আর খেজুরের গুড় গলিয়ে জোশ করা হচ্ছে। আর সাইডে কিছু বাদাম তেলে নেওয়া হয়েছে। আর পানির মধ্যে দারচিনি, এলাচি, আর এখানে চিনি ইউজ করা হয় না যেহেতু গুড়টা অনেক মিষ্টি। যে বড় বড় সাইজের দলা পাকানো কিছু পিঠা তৈরি করা হয়েছে ওগুলো আগে দেওয়া হচ্ছে একটু আগে সেদ্ধ হওয়ার জন্য। আপনারা কারা কারা এই পিঠা তৈরি করতে পারেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। পানিটা একটু বেশি হয়ে গেছে বিধায় একটু উপর থেকে নেওয়া হয়ে গিয়েছে কিছু পানি। আর এখন এক একে পিঠাগুলো দিয়ে দেওয়া হবে। পিঠাগুলো তৈরি কিংবা পানি জোশ করতে যতখানি সময় লেগেছে তার থেকে কম সময় কিন্তু পিঠাগুলো রান্না হয়েছে। পানি জোশ আর পিঠা তৈরিতে অনেক সময় লেগেছে। তো কারা কারা এই পিঠা তৈরি করতে পারেন অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আমি কিন্তু এখনও তৈরি করতে পারি না, তো সম্পূর্ণ ক্রেডিট কিন্তু আমার শাশুড়ি আম্মুর। দেখতে পাচ্ছেন পিঠাটি কিন্তু রান্না শেষ, চুলা কিন্তু অফ করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেক জমে যায়। অনেকে দুধ দিয়ে রান্না করে, অনেকে গুড় দিয়ে রান্না করে। তো আমাদের বাসায় দুটোই রান্না করা হয়। তো এখন রান্না করা হয়েছে গুড় দিয়ে। আপনার পছন্দের তালিকায় এই পিঠা আছে কিনা অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আর আমার পেজটি ভিজিট করে যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি লাইক ফলো করতে ভুলবেন না। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় দেখাচ্ছে। আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত শেয়ার করতে পারেন যদি আপনার মন চায়। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনার পছন্দের তালিকায় এই পিঠা থেকে থাকলে অবশ্যই কমেন্টে মতামত শেয়ার করতে পারেন। আর আমার আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।